তিন একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লু আলিমাইসাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন নাই বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চার চলে যেত যে নবী সাল আলী হাসলামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেখায়ার কত অভিযোগ তাই না ভাই আচ্ছা তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুক খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়েকজন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি ঢেকুর সাহাবি না আসলে উনি পাঁচ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাঁচ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল আমাদের মাঠে এসে সবচেয়ে বেশি কুদার্থ থাকবে পারে না খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে